আসুন এক নজরে ঘুরে আসি গ্রিন ভ্যালি পার্ক। মেয়ের স্কুল থেকে শিক্ষা সফরের আয়োজন করা হয়েছিল নাটোরের গ্রিন ভ্যালি পার্ক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে মেয়ের স্কুল থেকে শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে, আর সেখানে অভিভাবক হিসাবে আমিও যাচ্ছি। তো বেশ সকাল সকালেই তো আমি ঘুম থেকে উঠে যাই, এই জন্য সকালে ওঠার চাপটা ছিল না। কিন্তু তারপরেও কোথাও যেতে গেলে না একটু বেশি টেনশান হয়, তাড়াহুড়া হয়। আর তিন মা মেয়ে যেহেতু ঘুরতে যাচ্ছি, একটু তো ব্যাপার স্যাপার আছে সাজগোজ করার, তো এই জন্য সময় একটুও নষ্ট করা যাবে না। সকাল সকাল একটু নুডলস রান্না করে নিয়েছি। আর এর রেসিপিটা না আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, কারণ আয়াতের জন্য নুডলস রান্না করলে অনেক কিছু দিতে হয় এমনটা না, অনেক কিছু দিলে বরং ও খায় না। তো আমার জন্য এখানে একটু সালাদ কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি গাজর আর ক্ষীরা, আর মেয়েদের জন্য নিয়ে নিয়েছি নুডলস আর কিছু খাবার। এখানে কিছু ফল আছে, সঙ্গে কিছু চিপস টিপস এই জাতীয় খাবার আছে। কারণ আমার ভয় লাগতেছিল যে আয়াতবাবু তো কখনো ওইভাবে বড় জার্নি করে নাই, ওকে নিয়ে কখনো করা হয় নাই, কারণ আমার আত্মীয় স্বজনেরা মোটামুটি আমরা কাছাকাছিতেই থাকি, আর এই কারণে কখনোই লং জার্নি করা হয় না। তো অনেক ভয় পাচ্ছিলাম, টেনশান হচ্ছিল। আর আমরা তিন মা মেয়ে বেশ রেডি হয়ে চলে এসেছি। সাহেব আমাদেরকে দিয়ে গেছে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। যদিও বা গাড়ি ছাড়ার কথা ছিল সাতটায়, তবে এত লোকজনের যেহেতু আয়োজন, দুইটা বাস যাচ্ছে বেশ বড় বড়, তো এত লোকজনের আয়োজন, সবাই আসাতে লেট হয়ে গেছে। আর গাড়ি ছাড়তে ছাড়তে মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে যায়। তো এতটা সময় আমরা এখানে অপেক্ষা করেছি। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সিটটা পেয়ে গেছিলাম। তো আমি প্রথমেই বলেছিলাম সিট করার সময় বা টাকা দেওয়ার সময় যে আমাকে যেন একটু সামনে দেওয়া হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই কথাটা ওনারা শুনেছেন। তো আমাকে সি এ বি সি দিয়েছিল। তো সি এর ওয়ান টু থ্রি আমি নিয়েছিলাম সিটটা যেহেতু, তো আমরা মামি এই পারে বসে গেছি, দুইটা সিট নিয়েছি। আর একটা সিট নিয়েছিল যে আমার একটা বান্ধবী অথবা আমার মেয়ের বন্ধুর মা। তো যাই হোক, এখানে আয়াতবাবু অনেক মজা করে রিল্যাক্সে বসে আছে। আর কিছুটা রাস্তা যাওয়ার পরে মোটামুটি নয়টা সাড়ে নয়টার দিকে আমাদেরকে সকালের নাস্তা দেওয়া হয়। কারণ সকালের নাস্তাটা কিন্তু স্কুল থেকেই দিবে, শুধু সকালের নাস্তা দিবে এমনটা না, দুপুরের খাবারটাও ওরা দিবে। তো এখানে নাস্তা দিয়েছে, নাস্তাগুলো কিন্তু বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। আগের বছরের নাস্তাটা অত ভালো ছিল না, তো এটা নাকি কমপ্লেন করা হয়েছিল, এই জন্য এবছরে মোটামুটি ভালো কিছু দিয়েছে। অল টাইমের বান দিয়েছে, সঙ্গে দিয়েছিল একটা কলা, একটা লেক্সাস বিস্কিট, একটা মিষ্টি আর তিনটা করে বড়ই, একটা পানি বোতল। তো বেশ ভালোই ছিল নাস্তাটা। তো আমি নাস্তাটা করে নিলাম। আর আমার মেয়েরা কিন্তু নাস্তা করে নাই, <laughs> ওরা তো নুডলস টুডলস এটা সেটা খাইতেছে। আর আয়াতবাবু তো সেই বাসে ওঠার থেকে শুরু করেছে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া আর শেষ হয় না। তো যাই হোক, আমরা কিন্তু এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি আর এখন বাস থেকে নামতেওছি। তো আমি যেহেতু ভিডিও করতেছি আর হাঁটতেছি, এই জন্য একটু ভিডিওটা নাড়াচাড়া করতেছি। আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর মনে কষ্ট নেবেন না, ছোট বোন হিসেবে ক্ষমা করে দিবেন।
তো সবাই এখানে নেমে গেছি। এখানে পৌঁছাতে আমাদের বেশ লেট হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল, মোটামুটি এখানে এগারোটার মতো বেজে গিয়েছিল। আর যাওয়ার পরে এখন অনেক কিছু করতে হবে, আর সবাই মোটামুটি সকাল সকাল চলে এসেছিলো, আমাদের গাড়িটাই লেট হয়ে গেছে কারণ আমরা জ্যামে পড়েছিলাম। আর বারবার করেই আসলে স্কুল থেকে বলে দেওয়া হয়েছিল যে যেন গাড়িটা আস্তে চালানো হয়। এটা অবশ্য ভালো, কোথাও তাড়াহুড়া করে যাওয়ার চাইতে কখনোই না জীবনের চাইতে সময়ের দাম বেশি হয় না, তো এটা ভালো ছিল। তো যাওয়ার পরে আমরা হাঁটছিলাম আমাদের স্টলটা নেওয়ার জন্য। তো স্কুল থেকে স্যারেরা চলে গেছেন, ওনারা স্টল ভাড়া করেছেন, আর আমরা সেই স্টলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো জায়গাটা বেশ ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর একটা জায়গা, সত্যি বলতেছি যে অনেক স্বাস্থ্যকর একটা জায়গা, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য অনেক উপযোগী একটা জায়গা। আমার অনেক ভালো লেগেছে পার্সোনালি, সত্যি বলতেছি যে অনেক ভালো লেগেছে জায়গাটা, বেশ আরামদায়কও ছিল। তবে যাওয়ার আগের দিন আমার ব্রাদার ইন ল আমাকে বলে দিয়েছিল যে, আমি যেহেতু বলছিলাম যে আমরা পিকনিকে যাবো স্কুল থেকে, তো ও বলছিল যে কোথায় যাবেন, আমি বলেছিলাম যে গ্রিন ভ্যালি। তো ও বলছিল ভাবি গ্রিন ভ্যালিতে যখন যাবেন তখন এমন কিছু পরবেন যেন সেটা খুলতে পারেন, আর আয়াতবাবুর জন্য তো অবশ্যই গরমের কাপড় নেবেন, শীতের কাপড় কিন্তু লাগবে না, ওখানে অনেক গরম। আর সত্যি কথা বলতে সত্যি অনেক গরম ছিল, কেন জানি না এতটা গরম লাগতেছিল, মনে হচ্ছিল যে গ্রীষ্মকাল পড়ে গেছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর মনোরম দৃশ্য। আর আয়াতবাবু তো অনেক খুশি হয়েছিল, তবে একটু খারাপ লাগতেছিল আমার বাচ্চাটার জন্য, ও অনেক বেশি হাঁটতেছিল, আমার একটু খারাপ লাগতেছিল। আবার ও কাউকে ধরতেও দিবে না, কারও কোলেও উঠবে না। তো আমি একটু করে মাঝে মাঝে কোলে নিচ্ছিলাম, তো আবার খুব বোঝে তো, বলতেছিল যে আম্মু আপনার পায়ে ব্যথা লাগতেছে, আমি তো অনেক বড় হয়ে গেছি, আমাকে নামায় দেন। তো ওর যখন অনেক পা লেগে যাচ্ছে অথবা ব্যথা করতেছে তখন আমার একটু করে কোলে উঠতেছিল, আবার পাঁচ মিনিট সাত মিনিট থাকার পরে আবার নেমেও যাচ্ছিল। যাই হোক, বাচ্চাটা না আমার অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে হেদায়েত দিক, আর আল্লাহওয়ালা তো অবশ্যই বানাক, ও অনেক দয়ালুও। আর আমি অবশ্যই চাইবো যে ও শুধু বাবা মার প্রতি না, আসলে সকলের প্রতি দয়াশীল হোক। তো এই যে এই জায়গাটাতে ও এসে অনেক খুশি হচ্ছিল, ও বারবার বলতেছিল যে ও ভিতরে যাবে। তো এই জিনিসগুলো দেখলে না বাচ্চারা অনেক আগ্রহ হয় ভিতরে যাওয়ার জন্য। তো ওকে কিন্তু স্যারেরাও বেশ আদর করে, স্নেহ করে, ওকে নিয়ে ঘুরতে চায়, তবে ও ঘুরতে চাচ্ছিল না। আর আমিও আসলে ওইভাবে দিচ্ছিলাম না, কারণ আমারও তো একটু ভিডিও করতে হবে, ওনাদের সঙ্গে থাকলে তো ওনাদের সঙ্গে সঙ্গে ঘুরতে হবে। তো এখানে অনেক মিস করতেছিলাম সাহেবকে, কারণ সাহেব অথবা আমার বোনকেও যদি কেউ একজন যায় তো আমার অনেক ভালো হতো, কারণ আমি একা একাই বাচ্চাদের সামলিয়ে ওদেরকে খাবার দাবার দেওয়া, একটু টুকটাক করে ভিডিও করা, ছবি তোলা, আসলে এগুলো না আমার দ্বারা হয় না, আর সব কিছু সবার দ্বারা হয় না। আমি এখানে যদি <laughs> আমার বোনটা যদি যেত তাহলে আরও সুন্দর করে ভিডিও নিতে পারতো, আর অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারতো। এই জিনিসগুলো অনেক মিস করতেছিলাম। আর বাচ্চাটাকে ও কিন্তু অনেক কোলে নিতে পারে, মানে আসল কথা কি আমিও পারি, কিন্তু ও একটু মনে হয় আমার চাইতে বেশি ভালোবাসে, আমি বুঝতে পারি। তো ও আয়াতের কষ্ট একদম সহ্য করতে পারে না, দেখা যেত যে বেশিরভাগ সময় ও কোলে নিয়েই আছে। তো এই জন্য ওকে অনেক মিস মিস করতেছিলাম, আর খুব রাগও হচ্ছিলো ওর উপরে, বকাঝকাও করতেছিলাম মনে মনে যে বুনু তুই আসলি না।
তো যাই হোক, এখানে দেখেন একজন ছবি উঠাবে, ঠিকঠাক পোজ দিতে পারছে না, তো ওখানে জনসম্মুখে মারতেছে, এটা না ঠিক না। বাচ্চাদের গায়ে হাত তোলা তো আসলে উচিত না, তারপর আমরা ধ্যামধুম দিয়েই, কিন্তু সবার সামনে ভাবে দিলে না প্রেস্টিজের ব্যাপার একটা, ওদের ওদেরও খারাপ লাগে। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে উল্টা পথে চলে এসেছিলাম। তো ব্যাপার না, আমি মেয়ে আমার বড় মেয়েকে দেখাচ্ছিলাম, ও খুব আশা করেছিল যে ও সুইমিং পুলে যাবে। তো দেখলাম যে ওখানে মেয়ে মানুষ খুব কম, কম নয়, আমি দেখতেই পাই নাই কেউ গেছে, তো মোটামুটি সব ছেলে মানুষ। আর সবচাইতে বড় কথা যে আমি ওর জন্য যে একটা ড্রেস নেবো এক্সট্রা, এটাও এটাও ভুলে গিয়েছিলাম। তো এই জন্য ওকে আর সুইমিং পুলে না ঢুকাতে পারি নাই। তো ইনশাল্লাহ যদি অন্য কোনো সময় যাই তো তখন ওকে নিয়ে যাব বলেছিলাম। তো জায়গাগুলো না অনেক সুন্দর, সবুজে একদম ঘেরা, যেই দিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, অনেক ভালো লাগতেছিল। আর সবাই অনেক মজা করতেছিল, এটা দেখে আয়াতবাবু যে কি খুশি হচ্ছিল, আর আমারও অনেক ভালো লাগতেছিল যে বাচ্চারা যে এত আনন্দ করতেছিল, এইটা দেখলেই তো আমাদের শান্তি, তাই না? আসলে যখন দেখি যে আমার বাচ্চারা হাসতেছে, আনন্দ করতেছে, তখন না নিজের কষ্টটা একদম ফুরায়ে যায়। আর তারপরে আমরা চলে এসেছি ঘুরে ফিরে এখানে ফ্লাওয়ার ভ্যালিতে। তো ফ্লাওয়ার ভ্যালিতে এসে এখানে টিকিট করতে হয়, তো আমি টিকিট করলাম, করার পরে আমরা তিন মা মেয়ে চলে গেলাম ফ্লাওয়ার ভ্যালি ঘুরতে। তো এখানে অনেক সুন্দর সুন্দর করে সব কিছুই না একদম সাজানো গোছানো পরিপাটি, বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর আমি যে অনেক জায়গায় ঘুরেছি এমনটা কিন্তু না, তো এই জন্য আমি এখানেও যেতে চেয়েছিলাম না, তো সাহেব বলেছিল যে না যাও, বাচ্চাদের সঙ্গে গেলে ভালো লাগবে। আর সত্যি কথা বলতে একা একাই গেলে কিন্তু অতটা মজা লাগে না, যতটা মজা লাগে স্কুল থেকে গেলে অথবা অনেক কয়েকটা ফ্যামিলি মিলে গেলে অনেক মজা লাগে। একাই কোথাও যে এরকম মজা নাই। তো ফ্লাওয়ার ভ্যালিতে অনেক ফ্লাওয়ার ছিল, আর আয়াত বাবু তো ছেঁড়ার জন্য একদম ওর হাতটা ইসকিস ইসকিস করতেছিল, আমি নিষেধ করতেছিলাম। তো আসলে কেউ কি শুনবে? সোনার পাত্রী, ও কিন্তু সোনার পাত্রী না। তো এই যে আমরা উপরে উঠতেছিলাম, আমার অনেক কষ্ট লাগতেছিল, খারাপও লাগতেছিল যে আমার মেয়েটা এত হাঁটতেছে, ছোট্ট একটা মেয়ে, ও এত হাঁটতেছিল। আমার কিন্তু সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছিল, আর মনে হচ্ছিল যে একটু কোলে নেই, একটু করে কোলে নিচ্ছিলামও। তারপরে আবার কি হচ্ছে, মানে আমারও তো আসলে অত হাঁটতে পারি না তো আমি, তো আমারও কষ্ট হচ্ছিল, ও আবার বুঝেও নামে যাচ্ছিল। তো যাই হোক, এই যে দুই বোনে খুব সুন্দরভাবে মিলেমিশে ঘুরতেছিল। আর আমরা না কারোর সঙ্গে ওভাবে, আমরা যেহেতু একটু করে মানে টুকটাক ছোটো বাচ্চা, আর আয়াত শুধু হারে যাচ্ছে হারে যাচ্ছে, কারোর সঙ্গে ওভাবে যাওয়াও যাচ্ছে না। আর বাসে না, স্কুল থেকে বলেন যেখান থেকেই বলেন, আনন্দ কোথায় জানেন? বাসেই। বাস থেকে নেমে যাওয়ার পরে মনে হবে যে কেউ কাউকে চেনে না, আজব, সত্যি বলতেছি। এটা আমার খুব খারাপ লাগছে। এখানে যদি দলবদ্ধ হয়ে ঘোরা যেত তাহলে আরও বেশি মজা লাগতো। তো অনেক জায়গা, অনেক বড় এরিয়া, আর আমরা তো গেছিও একটু লেটে, আবার একটু তাড়াতাড়ি ফিরে আসতে হবে, এই তাড়াটাও আমাদের ছিল। এই জন্য মনে হচ্ছিল আমার পুরোটা মনে হয় ঘোরা হয় নাই। সত্যি বলতেছি, কোনো এক সাইড না কোনো এক সাইড বাদ তো পড়েইছে। তো এটা নিয়ে কোনো আক্ষেপ নাই। তারপর অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি। বাচ্চা কাচ্চারা যে এত খুশি হয়েছে এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। তো ফ্লাওয়ার ভ্যালিতে ঘুরতে ঘুরতে মোটামুটি এখানে তিনটা বেজে গেছে। আর তখনই আমার মনে হচ্ছিল যে ও এখন তো আমাদের দুপুরের খাবার দিবে। তো টুকটুক টুকটুক করে ঘুরে ঘুরে আমি বাচ্চাদেরকে বলতেছিলাম যে চলো আমরা চলে যাই। তো ফ্লাওয়ার ভ্যালির ওপরে যে একটা বড় একটা ই আছে, পাহাড় বলবো, পাহাড়, তো এই পাহাড়ে উঠছিলাম আমরা তিন মামিয়ে। ওঠার পরে দেখতেছিলাম এত ভিড়, আসলে ছবি তোলারও ওইরকম জায়গা নাই, সবাই বসে বসে যে যার মতো করে ছবি তুলতেছে, রিল্যাক্স করতেছে। তো আমি যে একটু বসে রিল্যাক্স করবো সেটা আর হচ্ছে না, কারণ আয়াতবাবু শুধু ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তো আমি ওখানে ওঠার পরে পুরো গ্রিন ভ্যালির যে একটা সুন্দর ভিউ আসে এটা দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। তবে আমি না অত প্রফেশনাল না, এই জন্য ঠিকঠাক ভিডিও হয়তো বা করতে পারিনি, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে চেষ্টা করেছি। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। তো এই যে উপর থেকে দেখা যাচ্ছিল যে অনেক সুন্দর পুরো গ্রিন ভ্যালিটা দেখা যাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। তো আয়াতবাবু একদম জেদ করতেছে যে বড় যে নাগরদোলাটা আছে ওটাতে উঠবে। তো আমার না অত সাহস নাই সত্যি বলতে, আমি অনেক ভীতু আর আমার একটু হার্টেরও প্রবলেম আছে। আমি বলতেছিলাম যে মা আমি যদি ওখানে উঠি আমি স্ট্রোক করবো ওখানে। তো আয়াতবাবু বলতেছিল যে তুমি উঠো না, আমরা উঠবো। তো আমার বড় মেয়েও অনেক সাহসী। তো আমি এবারে যেটা দেখলাম আয়াতবাবু অনেক সাহসী, অনেক রাইডে উঠছে ও, আর ওঠার পরে একটুও ওর খারাপ লাগে নাই, ও বরং ও রিল্যাক্স করতেছিল আর অনেক খুশি হচ্ছিল। আর আমি তো একটু ভীতু, আমার অনেক ভয় লাগতেছিল। তো এই যে এই কুমিরটা, এই কুমিরের পেট দিয়ে কিন্তু বাইরে বের হতে হবে। আর গ্রিন ভ্যালির ওপরের যে পাহাড়টা আছে এখানে অনেক সিঁড়ি আছে, আর সেখান থেকে আমরা নামলাম। নামার পরে দেখতেছিলাম এখানে যে কারুকার্যগুলো, যে কামারের ছবি দেওয়া আছে, মানে ছবি তো না, মূর্তি আসলে কামার আগের যে ইগুলো, তো ওগুলো দেখতেছিলাম। আয়াতবাবু চাচ্ছিল যে ওর মধ্যে ঢুকে যাবে, তা আমি ওকে চেষ্টা করতেছিলাম যে না ঢোকা যাবে না, ও ঢুকবে ওখানে, একদম পুরো হাত মাথা সব ঢুকাই দিচ্ছে, ও ওখানে ভিতরে যাবে। তো যাই হোক ওকে কোনোভাবে ম্যানেজ দিয়ে টেনে টুনে নিয়ে আসলাম। তো এদিকে আবার দেখাচ্ছিলাম যে এদিকে আবার এই যে খুলুর গলদ যে তেল বের করতেছে, এইদিকে কিছু ফ্লাওয়ার পাখি ছিল, ফ্লাওয়ার বলতেছি কেন, এই যে এই ফ্লাওয়ারগুলো কিন্তু বেশ সুন্দর। তো এগুলো আয়াতকে ঘুরে ঘুরে দেখালাম, ও প্রত্যেকটাতে ঢুকবে বলতেছিল। আর এই কুমিরের পেটে যখন আমি ঢুকলাম তখন আমার না কেমন যেন দমবন্ধ দমবন্ধ লাগতেছিল। সত্যি বলতেছি আমার না আসলে সত্যি ডক্টর দেখানো উচিত আমার মনে হচ্ছিলো এখানে ঢোকার পরে। আমি না কেন জানি এর মধ্যে ঢুকতে পারতেছিলাম না, বলতেছিলাম যে তাড়াতাড়ি বের হতে হবে, আমার কিন্তু স্ট্রোক হয়ে যাবে, সত্যি কেন জানি না আমি, তো আমার এরকমটা হয়। তো আপনাদের কার কার এরকমটা হয়, আর যদি কারো হয় আপনারা কি ডাক্তার দেখিয়েছেন চাইলে একটু কমেন্টে জানায়েন। আমার কিন্তু সত্যি এরকম শুধু শুধু এসবের না, খাটের নিচে যদি আমি ঢুকি পরিষ্কার করার জন্য তাহলে আমার দম বন্ধ লাগে। তো যাই হোক এরপরে আমরা এই যে রাইডে ওঠার জন্য এখানে সিরিয়াল দিয়ে দাঁড়াইছিলাম, মোটামুটি এখানে পনেরো বিশ মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে। তো এইটা খুব খারাপ লাগছে আমার কাছে যে একটা রাইডে ওঠার জন্য এতক্ষণ সময় ব্যয় করতে হয়, মোটামুটি আধা ঘন্টাও লাগতেছে।
আর এত ভিড় ছিল, এত ভিড় যে বললে আর আমি প্রকাশ করতে পারছিলাম না। তো একটা রাইডে ওঠার পর না অন্য আরেকটা রাইডে ওঠার এনার্জিটাই নষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ এতটা সময় দাঁড়িয়ে থাকা তো আর যায় না, তাই না? তো এইসব করতে করতেই আমাদের দুপুর টাইম হয়ে গেছে। বললাম তো আমি তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। আসার পর দেখলাম যে না খাবার আসতেছে, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর আমি খাবারের ভিডিওটা করতে একদম ভুলে গেছিলাম। তো খাবারে কিন্তু বেশ ভালোই ছিল, খাসির মাংস দিয়ে পোলাও রান্না হয়েছিল, আর একটা করে ডিম সেদ্ধ মানে ডিম কষা, সালাদ, আর ছিল বুটঘাটি মাছ দিয়ে। তো বেশ রান্নাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো অনেক গরম ছিল, গরম হওয়ার কারণে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো খাওয়ার, কারণ একে তো উপরের গরম, দ্বিতীয়ত খাবারের গরম। আমরা গিয়েছি লেট করে, আর রান্না হওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম খাবার সার্ভ করেছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোভাবে খেয়েছি। আর খাওয়ার পরে একটুও সময় নষ্ট করি নাই আমরা। খাওয়ার পর আবার চলে এসেছি ঘুরতে। আর আয়াতের জন্য গরমের কাপড় নিয়ে গিয়েছিলাম, তো ওকে কিন্তু আগের বারে মানে আগেই চেঞ্জ করে দিয়েছি, খাওয়ার আগেই চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দেওয়ার ও অনেক মজা পাচ্ছিলো, অনেক দৌড়াদৌড়ি করতেছিল, আর খুব ঢং করে করে হাঁটতে পারে আয়াত। তো ও ঢং করে করে হাঁটতেছিল। যে এই রেস্টুরেন্টটা দেখতেছিলাম, রেস্টুরেন্ট মোটামুটি অনেক সুন্দর পরিবেশ, আর রেস্টুরেন্টের যে কারুকার্যগুলো এটা আমার অনেক ভালো লেগেছে। তো এরপরে এবার গেলে না রান্না করে আর নিয়ে যাবো না, বা ওখানে যে খাবো এটা একটা আশা করতেছি। কারণ ওখানে দেখলাম যে খাবারের দামগুলো দেখতেছিলাম বেশ মোটামুটি ভালো, অনেক বেশি মনে হয় নাই। তবে খেয়ে দেখতে হবে খাবারটা কেমন, আসলে টেস্ট করা হয় নাই, এই জন্য আমি ওই বিষয়ে কথা বলতেছি না। তো অনেক গরম লাগতেছিল আমাদের তিন মা মেয়েকেই, তাই ভাবলাম যে আমরা কি খাই, কি খাওয়া যায়। তো যেহেতু আমাদের দুপুরে খাওয়ার সময় কিন্তু একটা করে মোজোও দিয়েছিল, তো এই জন্য ঠান্ডাটা আর এখান থেকে আমরা খেলাম না। তো মাহি বলতেছিল, আয়া তো অনেক আবদার করতেছিল যে আম্মু আইসক্রিম খাই। তো আমিও ভাবলাম যে এত গরম যেহেতু আইসক্রিমটা খাওয়াই যায়। তো তিন মা মেয়ে আর সময় নষ্ট না করে তিনজনে তিনটা আইসক্রিম খেলাম। বেশ গরমের সময় আইসক্রিমটা মনে হচ্ছিলো যে একদম টনিকের মতো কাজ করেছে, অনেক ভালো লেগেছে। ওভারঅল এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে সত্যি বলতে, যে বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা সুন্দর প্লেস। তবে অনেক লোকের ভিড়, এইটা না একটু কষ্টদায়ক, তবে কিছু করার নাই, সবাই তো ঘুরতেই গেছে। আর বেশ ভালো লেগেছে, বাচ্চারা যে এনজয় করেছে, আমি যে এনজয় করেছি, এতটা এনজয় করার পর না আর কষ্টটা গায়ে লাগে নাই। তবে এখানে যদি সঙ্গে কেউ একটা যাইতো তাহলে অনেক ভালো হইতো, বাচ্চাটাকে অত বেশি হাঁটতে হতো না, আমরা একটু রিল্যাক্স করতে পারতাম আর একটু বসতেও পারতাম। তো সারাদিন শুধু ঘুরছি ঘুরছি আর ঘুরছি, সত্যি বলতে খুলুর গলদের মতো ওর মধ্যেই ঘুরতেছি, কিন্তু মনে হচ্ছে যে কোনো একটা দিক ছাড়া পড়তেছে। আর সত্যি ছাড়া পড়ছে, আমরা অনেক কিছু ঘুরতে পারি নাই, কারণ পা লেগে যাচ্ছিলো, বারবার করে একটু করে বসতেছিলাম। তারপরেও চেষ্টা করেছি বাচ্চাদেরকে নিয়ে ঘোরার, ওরা যে আনন্দ করেছে এটাই বা কম কিসের। যতটুকু দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা দেখা হয় নাই তো সবটা না একবার <laughs> দেখে নেওয়াও ঠিক না, কারণ সব কিছু দেখে নিলে তো ফুরে যাবে, আর তো যাওয়া যাবে না বা যেতে ইচ্ছেও করবে না। তো এরপরে আমি আরও কিছু রাইডে উঠাইছিলাম, তো ওগুলো আর ভিডিও করতে পারি নাই, কারণ আমি না প্রফেশনাল না, প্রথমেই বলেছি ভিডিও করতে অনেক সময় ভুলেও যাচ্ছিলাম। আবার মনে হচ্ছিলো যে আয়াতের একটু হাত ছেড়ে দিলে না ও কোথায় না কোথায় চলে যাচ্ছে, আর এত লোকের ভিড়ে ভয় পাচ্ছিলাম যদি একবার হারায় ফেলি তাহলে তার খুঁজে পাবো না।
আর জায়গাটা অনেক সুন্দর, এই ফুল মানে এই জিনিস লতা দিয়ে যেই জিনিসগুলো করেছে, তো এটা অনেক ভালো লাগতেছিল, খুবই সুন্দর। তো আয়াতবাবু অনেক খুশি হয়েছে, ও তো ওখান থেকে আসতেই চাচ্ছিল না, ও বলতেছিল যে আম্মু যাবো না। তো এরপরে আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। এরপরে কিন্তু এখানে আমরা আবার ফিরে গিয়েছিলাম আমাদের স্টলে, ওখানে গিয়ে লটারি হয়। তো এর আগের বার দুইবার আমি ঘুরতে গিয়েছিলাম, তখন কিন্তু লটারিতে পেয়েছিলাম, দুইবারে দুইটা দুইটা চারটা গিফট পাইছিলাম। তো এবারে <laughs> কিছু পাই নাই, মাহির অনেক মন খারাপ হয়েছিল, বলতেছিল আম্মু কেন কিছু পেলাম না। আমি বলতেছিলাম যে বাবা লটারি তো লটারিই হয়, তো আমাদের কপালে নাই তাই আমরা কিছু পাই নাই। তো আসলে এই বিনোদনগুলো অনেক ভালো লাগে, স্কুল থেকে গেলেই কিন্তু এটা সম্ভব হয়। আর আমাদের স্কুলের একটা জিনিস তো আমি বলেছি যে ওনারা অনেক ভালো, আসলে অনেক কিছু বোঝেন, অনেক কিছু মেনটেন করেন, অনেক কিছু আসলে কি বলবো আর আমার বলার ভাষা নাই। তো যাই হোক, ভালো লাগে আমার সব কিছু মিলাইয়ে বেশ ভালোভাবে ঘোরাফেরা করলাম। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, সবাই চলে যাব। আর আমরা ঠিক রাত নয়টায় নেমেছিলাম। আর এরপরের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ ভিডিও করাই হয় নাই। তো সাহেব বাইরে ছিল, ও আমাদেরকে নিয়ে এসেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।